আজকে বিশাল বড় একটা খামারে আসছি ইনশাল্লাহ। এটা সম্পূর্ণ বিদেশি মুরগি খামার। কি কি আছে বা উনি কি কি সেল করবে বা কি কি ওনার কাছে জাত আছে ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ দেখাবো। আমরা জাস্ট সোহেল কাছে কি কি মুহূর্তে আইটেম আছে, কালেকশন আছে বিদেশি মুরগি ইনশাল্লাহ দেখবো। আপনারা হয়তো ওনাকে চিনবেন, খুবই পরিচিত একজন লোক, নাম করা বিশাল বড় একজন ব্রিডার, যার সাথে কোনো তুলনা হবে না।
সালাম আলাইকুম।
সোহেল ভাইয়ের তুর্কি সুলতান, যেটা খুবই বিগ সাইজের। সাধারণত আমি এত বড় সাইজ দেখি নাই কখনো, একটু বেশি বড় সাইজ মনে হচ্ছে এটা। ওয়াও, মানে ক্যামেরার সাথে দাফে দাফে মিলে। আসসালামু আলাইকুম গাইস, আজকে বিশাল বড় একটা খামারে আসছি ইনশাল্লাহ। এটা সম্পূর্ণ বিদেশি মুরগি খামার। কি কি আছে বা উনি কি কি সেল করবে বা কি কি ওনার কাছে জাত আছে ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ দেখাবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম সোহেল ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আপনারা হয়তো ওনাকে চিনবেন, খুবই পরিচিত একজন লোক, নাম করা বিশাল বড় একজন ব্রিডার, যার সাথে কোনো তুলনা হবে না।
সালাম আলাইকুম।
এই যে দেখতে পাচ্ছেন, আজকে ইনশাল্লাহ ওনার পুরো খামার আমরা ভিজিট করবো, কি কি আছে ইনশাল্লাহ। অনেক কিছু কমায় ফেলছে সোহেল ভাই, উনি হয়তো খামার ছাড়ে দিবে এরকম কিছু বলতেছে, কি দুষ্টামি করতে আছে না কি সঠিক আমি শিওর জানি না। জাস্ট এখন ওই বিষয় না বলি, আমরা জাস্ট সোহেল ভাইয়ের কাছে কি কি মুহূর্তে আইটেম আছে, কালেকশন আছে বিদেশি মুরগি ইনশাল্লাহ দেখবো। আর সোহেল ভাই কিছু দেখান কি কি আছে। আজকে আসছি আমার ভিউয়ার্স যারা আছে তাদেরকে দেখানোর জন্য যে সোহেল ভাইয়ের কাছে কি কি বিদেশি মুরগি আছে। এটা কি মুরগি? পোষামু, মাশাআল্লাহ খুবই সুন্দর। ওয়াও, উনি খাবার দিচ্ছেন।
দাও দাও,
এই যে মাশাআল্লাহ সোহেল ভাইয়ের তুর্কি সুলতান, যেটা খুবই বিগ সাইজের। সাধারণত আমি এত বড় সাইজ দেখি নাই কখনো, একটু বেশি বড় সাইজ মনে হচ্ছে এটা। ওয়াও, মানে ক্যামেরার সাথে দাফে দাফে মিলে। সোহেল ভাই আরো কিছু আচমকা কিছু দেখান, যেটা আশ্চর্য বিষয়, যেগুলো দেখলে মানে না দেখার মতো না, যাতে বলতে হয় যে কাস্টমার যে ভাই একটাই দেখছি ওনার কাছে এক পিস। আচ্ছা, তাহলে এটাই হলো আমরা কালো সুলতান। আমি তো বারবার বলছিলাম কালো সুলতানের কথা, কি কালো ভাইয়ের মালগুলা মানে বলার বাইরে। ওনার এখানেও যত সম্ভবত সুলতান, এখানেও সুলতান, এখানেও সুলতান, উনি সবগুলো মাশাআল্লাহ বিগ সাইজের সুলতানগুলা।
বাচ্চা গেছে।
ইনশাল্লাহ আমরা আরো কিছু সরি, ওয়াও, এটা তো এর থেকে আরো সুন্দর আকর্ষণ, ব্ল্যাক এন্ড বিল্ডার।
বিশাল বড় সাইজের, ও নিতেও পারবেন, সমস্যা নাই।
যা যেটা লাগবে নিতে পারবে, সমস্যা নেই।
অলরেডি সোহেল ভাই যেহেতু বলছে, তার মানে আপনারা খামারে এসে ভিজিট করে নিতে পারবেন।
যা যেটা লাগবে, যা যেটা পছন্দ এটা নিয়ে নিতে পারবে।
সোহেল ভাই এখানে দেখতেছি আমরা কিছু বাপ পুলিশ ক্যাপ, যেহেতু বাইরের থেকে আলোটা আসে ওই দিক থেকে, যার কারণে আমরা সম্পূর্ণ ক্লিয়ার।
বাপ পুলিশ
তবে কোয়ালিটিগুলো আগুন এক একটা, যেটা ক্রিম সাইজের মাশাআল্লাহ। এটা হচ্ছে এসপ্লেস ওয়াইন ডট, যেটা খুবই বিগ সাইজের। এখন সোহেল ভাইয়ের কাছে এটার বেবি অ্যাভেলেবেল আছে, আমি যতটুকু দেখছি, আর একটু বড় সাইজের দেখছি, ওনার কাছে বেবি আছে।
রানিং লাগলে নিতে পারবে, যা যেটা লাগবে এটা নিতে। ইউলো পুলিশ ক্যাপ তুর্কি
ইয়েলো ফুলিশ ক্যাপ, যেটা সাধারণত আমি কোথাও দেখি নাই, যেটা তুর্কির।
একদম
সাধারণত আমি বাপ police cap, white top police cap, এরপরে হোয়াইট ফুলিশ ক্যাপ দেখছি, কিন্তু ইয়েলো ফুলিশ ক্যাপ এটা এতটা দেখি নাই।
ভিতর নিয়ে সুন্দর করে ভিডিও।
এই যে দেখেন, এই যে মানে বলার বাইরে, এটা সম্ভবত সোহেল ভাইয়ের কাছে আমাদের কুমিল্লা জেলার ভিতরে আছে, আর কারো কাছে আছে কিনা আমি জানা নাই এই কুমিল্লার ভিতরে।
এখানে
এটা কি? ওয়াও, এটা তো মুখে দাঁড়িয়ে আছে।
বারবেরিয়ান বার, এটার ভিতর সাদা গুলো আছে,
এটা একটু দেখেন, এটা একটু আনকমন, সাদা আমি দেখি, আমি সাধারণত অনেক কালার দেখছি।
এই সাদাটা আছে, লালটা ওটা ধরো, ওটা ওটা
এই যে দেখেন মুখে কিভাবে দাঁড়িয়ে, খুবই সুন্দর তো।
সাদাটা আছে, ওগুলো বিক্রি।
ওই একটা মুরগি আছে না যে রোজ কম্বো নাকি, আর সেম টু সেম এটার মতো লাগে দেখতে, কিন্তু কানের মধ্যে হয়তো কানের দুল নাই। এটাই।
আর এই যে ফিজেন্ট পাখি আছে অ্যাভেলেবেল, যা যেটা রানিং রানিং লাগে রানিং নিতে পারবে।
এটা কি ফিজেন পাখি? হ্যাঁ মাশাআল্লাহ, এই যে ফিজেন পাখি, যেটা ওই খোফা দেখা যাচ্ছে আছে।
এখানে আছে
সোহেল বিশাল বড় একটা খামার, যে খামারে হয়তো ঢুকার পরে আপনি অবাক হয়ে যাবেন যে আসলে একটা মানুষ কিভাবে এতটা শৌখিন হতে পারে, মানে এই সেক্টরের প্রতি মানুষের কিভাবে এত আগ্রহ হতে পারে। হয়তো এটা ওনাকে না দেখলে আমরা কখনো বুঝবো না।
এই যে ইয়েলো,
আজকে ইনশাল্লাহ আমরা যতটুকু পারি সোহেল ভাইয়ের খামার ইনশাল্লাহ ভিজিট করাবো। আচ্ছা, এই খোপার মধ্যে দেখি, ও এখানে তো আরো লম্বা লেজ কুকিলের মতো।
এই যে
এটা হচ্ছে মল্টিন হচ্ছে যেহেতু অলরেডি ওনার কাছে এটার বেবি মনে অ্যাভেলেবেল আছে, আমি যতটুকু জানি, যেহেতু আমাকে আগে দেখাইছে।
মল্টিং হচ্ছে আর কি। রানিং রানিং লাগলে ডিম আছে, রানিং নিতে পারে।
রানিং লাগলে নিতে পারবেন, অলরেডি ডিম আছে, এই যে ডিম, এই যে
মল্টিং চলে।
লেজ উঠতে আছে, মল্টিং চলতে আছে।
এখানেও আছে
এখানেও পাখি আছে, তারপর এখানে তো মাশাআল্লাহ ডিম অলরেডি আমি দেখতে আছি।
রিংনেক আছে।
ওয়াও, এখানে তো অনেকগুলো ডিম, এই যে এখানে একটা, আবার এখানে একটা। এটা কি? এটা রিং নেক? হ্যাঁ, এটা না সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর আমার কাছে মনে হইতেছে এটা বেশি।
আপনার কাছে তো পিছনে এই ফাঁকিগুলোর বেবি আছে? হ্যাঁ যাক, আছে তাহলে।
এটা ওয়াইন্ডট আছে,
এটা হচ্ছে ওয়াইন্ডোট, যেটা আপনার খুবই সুন্দর।
মেল ফিমেল
মেলটা হচ্ছে ব্লু আর ফিমেলটা হচ্ছে গোল্ডেন যত সম্ভবত। অনেক বিগ সাইজের, এটা হয়তো নিউ মনে হয়।
যা যেটা লাগবে এটা নিতে পারবে।
এখানে কি আছে? এখানেও ওয়াও, এখানেও সুলতান। আপনার সুলতান সবচেয়ে কালেকশন মনে হয় বেশি। হ্যাঁ, ও এখানে তো ডিম দিতে আছে, যেহেতু আজকে 3-4 দিন ধরে ডিম দিতে আছে, তার মানে নতুন।
এটা নিউ আজকে 3-4টা ডিম পারতেছে।
চাইলে জোড়াটা সম্পূর্ণ নিয়ে নিতে পারবেন, এই সেট আপ সম্পূর্ণ জোড়াটা সুলতানের।
ভূতা নিও না,
আপনার সুলতান বয়স সবচেয়ে বয়স্ক কোনটা এখানে, দাদা দাদি যেটা বলে ওইটাই?
এটা এটা সব এগুলো হলো হিস্ট্রি। এগুলো আজকে
ও তাহলে সবচেয়ে বড়। এই কারণে তো আমি শুরুতে, আমি এই কারণে আপনাকে ক্যামেরা শুরুতে বলছিলাম যে এখানে সবচেয়ে বড় কেমন জানি লাগছে, কারণ সুলতান আমি সাধারণত এই সাইজটা দেখছি।
এটা 21 সালের, 21 সালের, এটা হলো 21 সালের ডিসেম্বরে ডিম আনা তুর্কি থেকে।
ও তাহলে উনি তুর্কের থেকে ডাইরেক্ট ডিম যেটা আনছে।
এটা ডাইরেক্ট তুর্কির 21 সালে ডিম আনা, এই ডিসেম্বর মাসে।
ও খুবই বড় সাইজের, ক্যামেরা একটু সামনে নিলে হয়তো আরো বুঝবেন।
ফিমেলটা দেখাও, ফিমেলটাও মতো বাংলাদেশের মেইল নাই।
এখানে যতগুলো মুরগি দেখছি তার মধ্যে একটু বেশি অবাক লাগতেছে এই জাতটাকে নিয়ে আমার। উনি সম্ভবত এরা যেহেতু বলতেছে উনি তুর্কি থেকে সরাসরি ডিম আনছে, এই কারণে এত বড় সাইজ। বাংলাদেশে আমি দেখি নাই, আমি অনেক খামার ভিজিট করছি।
এটা ওয়াইন্ডট লাগলে
ও ওয়াইন ডটের আমি তো বলছিলাম একটু আগে বেবি আছে, আপনারা চাইলে জোড়াটা নিতে পারেন। এটা মেল ফিমেল মিলানো, হ্যাঁ মিলে নিতে পারবেন ইনশাল্লাহ। ওনার বিশাল বড় খামার।
এগুলা সেল হয়ে গেছে।
ও তাহলে অলরেডি উনি এগুলো সেল করিয়েও দিছে মাশাআল্লাহ। এটা মনে হয় হোয়াইট কোচিং গোল, পৃথিবীর সবচেয়ে গোল মুরগি।
আর এখান থেকে কারো কিছু লাগলে নিতে পারবে।
এখানেও যদি আছে, যদি কারো কিছু লাগে নিতে পারবেন।
সুলতান আছে, এই যে সুলতান,
লেফেন বিল্ডার একটা আছে, এই যে সুলতান আছে,
এই যে সুলতানের কোয়ালিটি বাচ্চা
হ্যাঁ মাশাআল্লাহ। এই যে বারবুডিয়ান বার্ডও একটা আছে, আবার কালো সুলতানও মনে হয় নাকি অনেকগুলো এখনো
কালো সুলতান না, ওরা সুরমা কালার পুলিশ। এই যে সুলতান এখানে আছে, কারো লাগলে বিশে বাসে এটা নিতে পারবো।
হিসাব নিতে পারবেন।
আর
ও এটা তো অনেক সুন্দর একটা হোয়াইট টপ,
এটা হোয়াইট টপ পুলিশ ক্যাপের মেল,
ইনশাল্লাহ এটা দেখাবো।
এটা কারো লাগলে নিতে পারবে।
হোয়াইট টপ পুলিশ ক্যাপ যদি কারো লাগে, মেলটা যেহেতু সোহেল বলতে আছে তার মানে নিতে পারবেন যে কেউ। মেলটা পছন্দ হলে আপনারা যোগাযোগ করতে পারবেন ওনার সাথে। এখানে তো অনেকগুলো ওয়াইন ডট আছে, এগুলা
এখানে তিন গোল্ডেন তিনটা সেল করা হয়ে গেছে। স্প্ল্যাশ দুটো আছে আর ব্লুলেস একটা ফিমেল আছে, একটা মেল দুটো ফিমেল, ওগুলো সেল হয়ে গেছে গোল্ডেন।
তাহলে এই দুইটা আছে, ওইটা আছে, মানে এই তিনটাই আছে। আর এই গোল্ডেন কি সেল হয়ে গেছে। হ্যাঁ তাহলে এই সেট আপটা কেউ চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। তবে মজার একটা বিষয় কি, আমি সোহেল ভাইয়ের খামারে সব ঘুরি ফুরি আমার কাছে একটাই মুরগি পছন্দ হয়েছে, যেটা আমারই লাগবে। সোহেল ভাই থেকে আমি জোড়াটা নিয়ে নিলাম ইনশাল্লাহ। এটা সম্পূর্ণ আপনাদেরকে আমি ভিডিও দিব অলরেডি।
এটা সাদা কোচিং এ বিক্রি হয়ে গেছে।
আর ওইগুলো ওইটা কিন্তু বিক্রি হয়ে গেছে ফিমেলটা, আমি কিন্তু এটা নিয়ে নিছি।
তারপর এইগুলা শুধু ফিমেলটা আছে, মেলটা বিক্রি হয়ে গেছে।
মেলটা বিক্রি হয়ে গেছে আর ফিমেলটা কেউ চাইলে ফিমেলটা নিতে পারবেন, বা ফিজেন কোচিং যেটা,
আর বাপ কোচিং এর মেল কারো লাগলে নিতে পারবো।
এই মেলটা যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। খুবই সুন্দর একটা মেল, যদি কারো লাগে মেলটা নিতে পারবেন ইনশাল্লাহ।
আর হলো ব্ল্যাক কোসামো, এটা কারো লাগলে নিতে পারবেন অবশ্যই।
ওয়াও,
এটা রেটের ধারণা থাকতে হবে মানুষের।
আমি একটু এটা ধারণা, এটার দাম সম্পর্কে যদি আপনাদের ধারণা থাকে তাহলে এই জোড়াটা নিতে পারেন।
অ্যাভেলেবেল আছে, চার জোড়া আছে।
এটা ওনার কাছে অ্যাভেলেবেল এই মুহূর্তে আছে, 7 জোড়া আছে ওনার কাছে।
এই যে এক জোড়া
এই এখানে এক জোড়া আছে, এই যে এখানে এক জোড়া আছে।
এখানে,
ওয়াও, উনি খাঁচা হিসাবে মানে জাত একই, কিন্তু এক একটা এক এক রকম রাখছে যাতে অনেক। আবার এখানে এক জোড়া আছে।
এখানে এখানে হলো বাপ ব্যান্থাম,
আর এক বাপ বেন্তাম আছে লালটা, যেটা ময়ূরের মতো হুবু হয়, সু কোয়ালিটি, খুবই সুন্দর, মানে যেটা লাল গাঁদা ফুল যেটাকে বলে,
সব কোয়ালিটি, সব কোয়ালিটি। বাচ্চা লাগলেও বাচ্চা আছে। আর এটা হলো বাংলাদেশে সেকেন্ড পিস কারো কাছে নাই এই সুলতান, এই গোল্ডেন সুলতান।
মাশাআল্লাহ। গোল্ডেন সুলতান, যেটা বাংলাদেশে আর কারো কাছে নাই,
কারো পছন্দ হলে নিতে পারেন, নতুন ডিম পারতেছে।
খুবই সুন্দর একটা জাত,
দামের সম্পর্কে আইডিয়া থাকলে নিতে হবে। এটা হলো সিলভারলেস, সিলভারলেস সুলতান।
সিলভারলেস সুলতান, ডিম দিছে অলরেডি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মেলটা দেখান। এটা বাংলাদেশে কারো কাছে নাই এগুলা।
এই দুইটা জাত বাংলাদেশে এখনো তাহলে কারো কাছে নাই সোহেল ভাইয়ের কাছে ছাড়া। তো আপনাদেরকে অনেকগুলা ভিডিওতে অনেকগুলা জাত দেখাইলাম আমরা, সোহেল ভাইয়ের কাছে কি কি আছে দেখতে পাচ্ছেন। ও তাহলে আরো আছে ওনার কাছে, আমি কিন্তু ভিডিও শেষ করে ফেলছিলাম, আমি ভাবছি ওনার কাছে আর নাই, কিন্তু এখন দেখতে পাচ্ছি ওনার কাছে নাকি আরো আছে, তাহলে ওখানে যাবো ইনশাল্লাহ। কি কি আছে
এই যে টপ কোয়ালিটির এই কার্গো আসলে যদি প্রয়োজন হয় নিতে পারবে।
মাশাল্লাহ, এগুলা কি
আসল আসল
আসিল, খুবই বিগ সাইজের।
একদম ব্ল্যাক কালার,
ওয়াও, তো উনি সম্ভবত এটা সম্পূর্ণ লটটাই বিক্রি করবে আমি যতটুকু জানি, কারণ আমার এখানে পছন্দ হয়েছিল কিন্তু আমি চাইছি উনি আমাকে দেয় না, সম্ভবত উনি সম্পূর্ণ লটটাই সেল করবে। খুবই বড় বড় সাইজের তো মাশাল্লাহ। এখানে আনকমন, বিশেষ করে সাদাটা, আবার এখানে একটা কালো বিশাল লম্বা।
সবগুলো ফিমেল কালার না, এটা হলো ব্যাঙ্গাম,
ও এটা ব্যাঙ্গাম,
একটা হলো ব্যাঙ্গাম। ওই যে ব্যাঙ্গাম আমার মেল আছে তো, এটার জন্য এই করা।
বুঝতে পারছি। সোহেল ভাইয়ের খামারে এত সুন্দর সুন্দর মুরগি বিদেশি, আমি যেটা কল্পনা করতে পারি নাই। আরো আছে, আরো দেখাবেন? আচ্ছা, ওনার কাছে হয়তো আরো আছে আনকমন। আমি পুরোটা খামার ঘুরার পরও এত পরিমাণ ওনার কাছে বিদেশি মুরগি ইনশাল্লাহ।
এখন তো নাই।
আমার না কিছু দাঁড়িয়ালা আসেন যদি লাগে কারো নিতে পারবো।
ও দাড়িওয়ালা আসিল, আমি তো শুনছি সাধারণত এমনি আসিল হয়, ওগুলো দাড়িওয়ালা সম্ভবত।
দুইটা দাঁড়িয়ালা ফিমেল আর একটা সিঙ্গেল ফিমেল আছে, কারো লাগলে নিতে পারবো।
এটা তো মুখে দাঁড়িয়েছে। সাইজ সাই একটু আকর্ষণ ক্যামেরাটা নিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন মুখে দাড়ি, ওয়াও।
এটা 3000 স্কোয়ার ফিট।
সলভাই সম্ভবত খামারটা বাড়া দেবে, যদি কারো প্রয়োজন হয় এটা সম্পূর্ণ খামারটা নিতে পারবেন। এটা মোট কতটুকু এটা আয়তন বাকি 6000।
এখানে টোটালি 6000 স্কোয়ার ফিট।
এটাতে কি ধরনের জিনিস ফালতে পারবে যে কেউ নিলে?
যে কেউ যে কোনো জিনিস পালতে পারবে, ব্রয়লার, সোনালি, তারপর যাই লেয়ার মুরগির জন্য ওই খাঁচাগুলো আছে না, ওইগুলাতে 700 মুরগি পালতে পারবে। 700 থেকে 800 খাঁচা রেখে পালতে পারবে।
আচ্ছা,
ওই যে
আমি যদি সম্পূর্ণ খামারটা দেখাই, এই দেখেন বিশাল বড় একটা, আবার এখান থেকে অনেক লম্বা এটা।
এটা 3000 স্কোয়ার ফিট।
এটা
ওটা 1500 স্কোয়ার ফিটের ভিতরে তো তালা করা তো দেখছেন,
এটা 1500 স্কোয়ার ফিট, দুইতলা তো জানেন। আর এটা হচ্ছে 3000 স্কোয়ার ফিট।
এটা 1000।
আবার এখানে আছে এটা 1000 স্কোয়ার ফিট। এটা অনেকটা লম্বা এদিকে।
আবার ওই যে বাচ্চা বোর্ডিং এর জন্য 600 স্কোয়ার ফিট,
যদি বাচ্চা ব্রুডিং করতে হয় তাহলে ব্রুডিং এর জন্য ওটা নিতে পারেন,
আলাদা আলাদা ঘর আছে।
অনেক লম্বা। অবাক কাণ্ড যে মানুষ শৌখিনের ভিতরে এত পরিমাণ কিভাবে মানুষের ইচ্ছা থাকে, যেটা হয়তো ওনাকে না দেখলে বুঝবেন না।
এটাতে
এটা আমাদের কুমিল্লা 14 গ্রাম থানার ভিতরে পড়ছে, সিওরা বাজার 14 গ্রাম।
ওই ডিমটা ভেঙে লাগছে দেখছিস, ডিম এটারে হেদিকে রাখছি। এটা হইলো বেঙ্গল
ওইটা ব্যাঙ্গাম। এই জোড়াটা যদি কারো লাগে নিতে পারবেন
দিচ্ছে আগে রয়েছে না। এটা তো হলো বাপ কুচিন
মাশাআল্লাহ। এগুলো সম্ভবত সেল হয়ে গেছে ওনার। এখানে ব্রাহ্মা আছে, যেটা ব্রাহ্মা বিশ্বের সবচেয়ে বড় মুরগির প্রতি সবার একটা আকর্ষণ থাকে। একটু সামনের দিকে যাও, তোমরা দেখাই। ওয়াও মাশাআল্লাহ, বিগ সাইজের ব্রাহ্মা। প্রত্যেকটা মালে কোয়ালিটির মানে আগুন থাকে আপনার মালগুলা। এটা একটা মানে অবাক লাগে সবসময় আমার কাছে।
এই এটা
আপনার খামারে যতবারই ভিজিট করে হাই কোয়ালিটি মালগুলা থাকে।
নিউ রানিং এগুলো।
এটা নিউ রানিং।
এটা কারো মেল লাগলে নিতে পারবো,
এই মেলটা যদি কারো লাগে লালটা নিতে পারবেন,
বিগ সাইজ।
বিশাল বড় সাইজের।
আর ওই যে এই কোসামর মেল লাগলে নিতে পারবো।
এখানে একটা কোসামু মেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
একটা কোসাম এক্সট্রা মেল আছে,
এই যে মাশাআল্লাহ, এই যে আলহামদুলিল্লাহ গাইস, আপনাদেরকে অনেক কিছু দেখাইলাম যে কি কি আছে এবং কি উনি কি সেল। অলরেডি উনি অনেক মুরগি, যেহেতু উনি খামারটা ছাড়ে দিবে, তো অনেকগুলো মুরগি উনি সেল করবে। এবং কিছু বিশেষ করে যদি কারো এই সম্পূর্ণ খামারটা নেওয়ার ইচ্ছা থাকে, এটা নিতে পারবেন আপনারা। এটা একবার আনুমানিক 5-6 বছর যত দিনে লাগে, এটা লং টাইমের জন্য নিয়ে এটা ভিতরে আপনি কিছু করতে পারবেন। সোহেল ভাই যেহেতু এটা ছাড়ে দিবে।